আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা। আজ আমি আপনাদের সাথে হযরত আইউব (আঃ) অনুপ্রেরণাদায়ক কাহিনী শেয়ার করব। হযরত আইউব জন্মগ্রহণ করেছিলেন শামের পবিত্র ভূমিতে, যা বর্তমানে সিরিয়া নামে পরিচিত। আল্লাহ তাকে অপরিসীম সম্পদ, সুন্দর পরিবার এবং অসংখ্য অনুসারী দিয়ে আশীর্বাদ করেছিলেন। একজন মানুষের কাম সবকিছুই তার ছিল। কিন্তু তারপর আল্লাহ তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল, তার সন্তানরা মারা গেল এবং তিনি একটি মারাত্মক রোগে আক্রান্ত হলেন। এমনকি তার ঘনিষ্ঠ অনুসারীরাও তাকে ত্যাগ করল। তবু এসবের পরেও হযরত আইউব (আঃ) তার ঈমানে ধৈর্যশীল ও অবিচল রইলেন। আল্লাহর প্রতি তার অটল বিশ্বাস এবং তার অসীম ধৈর্য সত্যিই অসাধারণ। তিনি সবচেয়ে কঠিন সময়েও আল্লাহর কাছে প্রার্থনা ও শুকরিয়া আদায় করতে থাকেন। তার কাহিনী আমাদের জন্য একটি শক্তিশালী অনুস্মারক যে আমাদের ঈমান কখনোই দুর্বল হওয়া উচিত না, আমাদের পরীক্ষা যতই কঠিন হোক না কেন। এই কষ্ট সহ্য করার বহু বছর পর আল্লাহ তাঁর অসীম করুণায় আইয়ুবের স্বাস্থ্য, সম্পদ এবং পরিবার পুনরুদ্ধার করেন। আল্লাহ তার ধৈর্যে সন্তুষ্ট হয়ে তাকে প্রচুর পরিমাণে পুরস্কৃত করেন। হযরত আইয়ুবের কাহিনী কোরআনে ধৈর্য ও ঈমানের এক অনুকরণীয় মডেল হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে হযরত আইউব (আঃ) প্রায় 66 বছর বেঁচে ছিলেন এবং তার কবর সিরিয়ায় অবস্থিত। তার জীবন আমাদের ধৈর্য, দক্ষতা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের গুরুত্ব শিক্ষা দেয়, বিশেষ করে পরীক্ষার সময়। মনে রাখবেন, প্রিয় ভাই ও বোনেরা, জীবন যতই কঠিন হয়ে উঠুক না কেন, আল্লাহর প্রতি আমাদের আস্থা বজায় রাখা এবং ধৈর্যশীল হওয়া আমাদেরকে অকল্পনীয় পুরস্কারের দিকে নিয়ে যেতে পারে। আসুন আমরা সবাই হযরত আইউব এর কাহিনী থেকে শিক্ষা নিই এবং আমাদের ঈমানকে শক্তিশালী করার জন্য প্রচেষ্টা করি। শোনার জন্য জাযাকাল্লাহু খাইরান। পরবর্তী সময় পর্যন্ত আসসালামু আলাইকুম।